হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে অন্যরকম। আমি তোমাদের সাথে আমার হাতের কিছু কাজ শেয়ার করব আজকে। মানে আমি কিছু বোতলে পেন্টিং করেছি, তারপর হচ্ছে ওয়ালে পেন্টিং করেছি, আমার বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে দু জায়গাতেই করেছি। তারপর প্লাস্টিকের বোতল দিয়ে গাছ বানিয়েছি। তো আমি সেগুলোই আজকে তোমার সাথে শেয়ার করব। নিজের হাতের কাজের কদরই আলাদা। তো আমার সবাই বলে যে তোর কাজ খুব সুন্দর, তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমরা দেখে কমেন্টে অবশ্যই জানাবে যে আমার হাতের কাজটা কিরকম হয়েছে।
তোমরা দেখছো এই বোতল দুটো, এই বোতল দুটো আমি করেছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম। আমি ভেবেছিলাম আমার মেয়ে হবে, তাই আমি এই বোতল দুটোর মধ্যে দুটো এঞ্জেল এঁকেছি। তোমরা দেখো কেমন লাগছে। আর বোতলগুলোর মধ্যে এই ফুলগুলো রেখেছি, সুন্দর লাগছে নাকি তোমরা জানিও। এই বোতল দুটো আমি নিজের মন থেকেই মানে পেইন্ট করেছি, নিজের মনে যেরকম ডিজাইন এসছে আমি সেরকমভাবেই করেছি। আমার হাজবেন্ড তো বলে এই বোতল দুটো নাকি ওর খুব ভালো লাগে। আর এই জিনিসটা হচ্ছে আমার শাশুড়ি মা আসাম থেকে এনেছিলেন এই ফুলদানিটা, কিন্তু এটা একদম প্লেন ছিল, তো একদম প্লেন তো আমার আবার পছন্দ হয় না, তাই আমি এটাকে এইভাবে পেইন্ট করেছি আর এরকম ফুল দিয়ে এটাকে সাজিয়েছি। তোমরা দেখো কেমন লাগছে।
তো তোমরা এই বোতলটা দেখতে পাচ্ছ, এটা আমি বিয়ের পরপর প্রথম যখন এই বাড়িতে এসেছিলাম তখন এটা করেছিলাম। আর এই বোতলটা দেখেই আমার শাশুড়ি মা আমার উপর ফিদা হয়ে গেছিল। দেখো তোমরা জানিও বোতলটা কেমন হয়েছে। ইগনোর মাই নেলস, আমি নখ খাই, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। দেখাই হচ্ছে এই বোতলটা। তো এই বোতলটা নিয়ে আমার বোনের সাথে আমার বরের ঝগড়াঝাটি, বোতলটা কে রাখবে। এটা আমার বোন বলছে ওই বাড়িতে নিয়ে যাবে, আমার বর কিছুতেই দেবে না, কারণ ওর এটা খুব পছন্দের, ও এটা বোনকে দেবে না, তাই জন্য আমার বোনকে আমি এরকম একটা পরে বানিয়ে দেব। এখন পারিনি এর আগে। তো তোমরা দেখো বোতলটা কেমন লাগছে। এটা একটা কৃষ্ণ ঠাকুরের পেন্টিং করেছি, কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরের আর কি ময়ূরের পালক আর শঙ্খ। তোমরা জানিও কিরকম লাগছে। এগুলো আমি নিজের হাতে করেছি। তো এবার দেখাই একটা সুইচ বোর্ড পেন্টিং। তো এটা আমি এই এরকম একটা স্টিকার আমি ফ্লিপকার্টে দেখেছিলাম, তো দেখে আমার খুব পছন্দ হয়েছিল, ভাবলাম আবার কিনবো, তো আমি তো নিজেই আঁকতে পারি, তো আমি এটা দেয়ালে এঁকে দিলাম। তো আমার দেওর তো বলে এটা নাকি সব থেকে সুন্দর হয়েছে, ওর এটা সব থেকে পছন্দের পেন্টিং। এই পেন্টিংটা আমি এই বাড়িতে এসে ফার্স্ট করেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এটা নিয়ে অনেক কাহিনী আছে। এটার এসির বোর্ডটা করতে গিয়ে এই দেয়ালটার চলটা উঠে গেছিল। তো আমার বর বলছে যে দেখি তোর তো নাকি এত পেন্টিং এর দক্ষতা আছে, তাহলে তুই এই পেন্টিংটাকে মানে এখানে একটা পেন্টিং করে তো আমার দেয়ালটাকে ঠিক করে দিত। তো আমি আমার খেলমা দেখিয়ে এই পেন্টিংটা করে দেয়ালটাকে পুরো ঠিক করে দিয়েছি, আর ও তো পুরো খুশি হয়ে গেছে। তোমরা দেখে জানিও পেন্টিংটা কেমন হয়েছে। তো এবার দেখাই একটা ল্যাম্প পোস্ট পেন্টিং, তার নিচে এই যে ঘাস ফুল করেছি।
তো তোমরা দেখো পেন্টিংটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।
ঘাসফুল পেন্টিংটাই আমি এই দেয়ালের নিচের দিকে করেছি। তো আমার শাশু আম্মা বলেছে তুই ওই পেন্টিংটাই দেয়ালেও কর, দেখবি খুব ভালো লাগবে। তো মা বলেছে আমাকে তো কথা রাখতেই হবে।
এবার দেখো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এটা আমি কি দিয়ে বানিয়েছি বলো তো? এটা আমি প্লাস্টিকের বোতল কেটে বানিয়েছি। তোমরা জানিও এটা কেমন হয়েছে। মনে হচ্ছে না পুরো পাতাবাহার গাছ বলো? দেখো সেম আরেকটা জিনিস করেছি, এটা একটু বড়, আর এটাও বোতল কেটে করেছি। রং, তারপরে হচ্ছে হলুদ প্রিন্টগুলো সব আমি করেছি। তোমরা দেখে জানিও কিরকম লাগছে। আমি এটা দেয়ালে সাজিয়ে রেখেছি, পুরো মনে হচ্ছে আসল।
তোমরা এতক্ষণ যেসব পেন্টিংগুলো দেখলে ওগুলো আমার শ্বশুর বাড়ির পেন্টিং ছিল। তো এখন আমি দেখাবো আমার বাপের বাড়ির পেন্টিংগুলো, মানে বাপের বাড়ি যেসব বোতলে ওয়ালে পেন্টিং করেছি সেগুলো। তো পেছনে দেখতেই পাচ্ছ। তো আমি এখান থেকেই শুরু করছি পেন্টিং দেখানো। তো আর আমার মেকআপটা একটুখানি ইগনোর করো, কারণ আমি রিল করছিলাম, রিল করতে করতে মনে হলো ভিডিওটা শ্যুট করে ফেলি। ওই বাড়িতে শ্যুট করা হয়ে গেছে, এবার এটা শ্যুট করে ফেলি, তাই জন্য মেকআপটা রিমুভ করিনি, একেবারে রাতে রিমুভ করব। আমি এখন রাত বাজে হচ্ছে আটটা, আমি এখন আটটার সময় ভিডিওটা শ্যুট করতে বসেছি। তো চলো তোমাদেরকে পেন্টিংগুলো দেখাই।
তো তোমাদেরকে এখন দেখাচ্ছি এই বাটারফ্লাই পেন্টিংটা। তো আমার এই বাড়িতে পুট্টি করা নেই দেওয়ালে, ঠিক আছে? আমি রাফ দেওয়ালের মধ্যেই চেষ্টা করেছি করার, তোমরা জানিও কেমন লাগছে। এবার আসা যাক কার্টুন ক্যারেক্টারের দিকে। তো ঘরের মাঝখানে পিলার হয় না, I think এগুলোকে কলম পিলার বলে। তো এই কলম পিলারের মধ্যে আমি ফার্স্ট একটা ডোরেমন এঁকে রেখেছি, আর সেকেন্ড এঁকেছি হচ্ছে একটা মিকি মাউস, আর হচ্ছে তারপরে হচ্ছে পান্ডা, অ্যান্ড ফোর্থ হচ্ছে টম অ্যান্ড জেরি। এই টম অ্যান্ড জেরি হচ্ছে আমার ফেভারিট কার্টুন ক্যারেক্টার, আমার খুব ভালো লাগতো। আর এই কার্টুনগুলো এখন দেয়ালের মধ্যে দেখে আমার ছেলে মানে আমার বাবি যা খুশি হয়, তো আমার মনে হয় কার্টুনগুলো দেয়ালে আঁকা আমার সার্থক হয়েছে। এখানে আমি একটা ডাল দিয়ে, এগুলো আবার ভেবো না লাড্ডু ঝুলছে, এগুলো আমি ল্যাম্প আঁকার চেষ্টা করেছিলাম, যেমন পেরেছি এঁকেছি। তো এখানে একটা ডালের মধ্যে ফুল আছে, পাখি উঠছে, আমি এরকম আঁকার চেষ্টা করেছি। তো আমার মা জানি না কেন ফ্রিজ দিয়ে আমার আঁকাটাকে ঢেকে দিয়েছে। আর এখানে হচ্ছে একটা বয়াম ছিল বাড়িতে, বয়ামটাকেও আমি রং করে রেখে দিয়েছি। আমি সামনে যা পাই সেখানে এঁকে রেখে দিই।
সেম আরেকটা রুমের কলম পিলারের মধ্যে আমি এরকম ফ্লাওয়ার ভাস এঁকে রেখেছি। তোমরা জানিও কালার কম্বিনেশনটা কেমন হয়েছে। আর দেয়ালের চলটা উঠে গেছে, ওই দেখো। আর এইটা হচ্ছে আমার পছন্দের পেন্টিং। এটা হচ্ছে একটা গাছের ডালে ময়ূর আর একটা ময়ূরী বসে আছে। আমাদের এই দেয়ালটা ড্যাম ধরে গেছিলো, তাই আমি এটা এঁকে মেকআপ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এইটা দেখো, এইটা হচ্ছে আমার দিদির মেয়ে বলে, ওই ছেলেটা ওর বাবা আর এটা ওর মা।
দেখো এই পেন্টিংটা আমি করেছি আমাদের ওপরের ঘরে, যে ঘরে ঠাকুর থাকে, তো সেই ঘরে করেছি পেন্টিংটা। তোমরা জানিও কেমন হয়েছে। আমার এই পেন্টিংটা করতে দুদিন লেগেছিল, আমি থেকে থেকে রেখে রেখে করতাম। দেখো সামনের থেকে কেমন লাগছে।
মানে আমি এই পেন্টিংটায় বোঝাতে চেয়েছি যে খাঁচার মধ্যে কোনো কিছু থাকলে সেটা পরাধীন থাকে, আর বেরিয়ে গেলে সেটা স্বাধীন হয়ে যায়, রঙিন হয়ে যায়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি এগুলোকে একসাথেই দেখিয়ে দিলাম। এই তিনটে বোতল আমি আমার আর কি বাপের বাড়িতে করেছি বিয়ের আগে, তো তোমরা দেখে জানিও কীরকম হয়েছে। এই হলুদ রঙের বোতলটা একটা টিয়া পাখি এঁকেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাঝখানের এটাকে কি মান্ডালা না ম্যান্ডেলা কি বলে জানি আর্ট, সেটা করেছি। আর এখানে মানে একটা ব্ল্যাক কালারের আর কি বেস করে তারপরে পাতা পাতা দিয়ে পেন্ট করেছি। তোমরা দেখে জানিও কীরকম লাগছে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। নেক্সট একটা ভ্লগ ভিডিও আসবে। তোমরা যদি আমার এরকম পেন্টিংয়ের কাজ আরও দেখতে চাও তো তোমরা কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।